না, এখান থেকে ভালো। জাতীয় সমাবেশ, বাংলাদেশ জামায়াত ইসলামী জাতীয় সমাবেশ অংশগ্রহণ করেছি। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ঝাঁকে ঝাঁকে হচ্ছিল জামাতে ইসলামী কর্মীরা যুক্ত হচ্ছেন, যাচ্ছেন ঢাকার দিকে। এখন আমি কেরানীগঞ্জ কদমতলী বাবুবাজার ব্রিজের গোড়া থেকে হচ্ছিল এই লাইভটা করা হচ্ছে। দেখেন ঝাঁকে ঝাঁকে হচ্ছে জামাত ইসলামী কর্মীরা যাচ্ছে। এই যে একজন জামাত ইসলামী কর্মী। জাতীয় সমাবেশ জামাত ইসলামী, জামাত ইসলামী জাতীয় সমাবেশ। ওইদিকে গেলে আরো ভালোভাবে দেখতে পারবো। এটা হচ্ছিল কদমতলীতে। যদি আপনাদের দেখাতে চাই তাহলে হচ্ছে দেখেন ব্রিজের উপর প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে। এটা হচ্ছিল বাবুবাজার ব্রিজ, বাবুবাজার কদমতলী ব্রিজ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ঝাঁকে ঝাঁকে হচ্ছে জামাত ইসলামী কর্মীরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, ঢাকার উদ্দেশ্যে পথযাত্রা করছে।
স্থান সোহরাওয়ার্দী উদ্যান,
স্থান সোহরাওয়ার্দী উদ্যান। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ঝাঁকে ঝাঁকে হচ্ছে জামাত ইসলামী কর্মীরা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে রওনা হচ্ছে। শত শত জামাত ইসলামী কর্মীরা ব্রিজের উপর দিয়ে, বাবুবাজার ব্রিজের উপর দিয়ে, বাবুবাজার যাচ্ছেন।
যদি আপনারা লক্ষ্য করেন, ব্রিজের উপরে শত শত আপনার জামায়াতে ইসলামী কর্মীরা জাতীয় সমাবেশে উদ্দেশ্যে রওনা দিচ্ছে বা যাচ্ছেন। যদি আমি আপনাদেরকে ব্রিজের দিকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে শত শত জামাত ইসলামী কর্মীরা আপনার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন বা যাচ্ছেন আর কি। শত শত জামাত ইসলামী কর্মীরা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে যাত্রা করছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে শত শত জামাত কর্মীরা রওনা হচ্ছে বা যাচ্ছেন। আল্লাহু আকবার।
সফল হোক, সফল হোক। তাকবীর। জামাতের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
জামাতের শত্রুরা হুঁশিয়ার সাবধান, এই স্লোগানে এগিয়ে যাচ্ছে জামাত ইসলামী কর্মীরা। সকাল থেকে শত শত জামাত ইসলামী কর্মীরা আসছেন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে। এটা হচ্ছে বাবুবাজার ব্রিজ। বাবুবাজার ব্রিজের উপর থেকে এই ভিডিওটা করা হচ্ছে। এদিকে যদি দেখেন, শত শত হাজার হাজার জামাত ইসলামী কর্মী হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে, শুধুমাত্র জাতীয় সমাবেশের উপলক্ষে। এই যে আরেকটা মিছিল আসছে, এই সবগুলো হচ্ছিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে রওনা হচ্ছে, যাত্রা করছে।
আপনারা জানেন আজকে জামায়াত ইসলামের জাতীয় সমাবেশ, সে উদ্দেশ্যে সবাই জামায়াতের কর্মী যারা আছেন তারা সবাই হচ্ছে আপনার সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে পথযাত্রা করছেন। হাজার হাজার জামায়াতি কর্মী সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে পথযাত্রা করছেন। এখানে দেখতে পাচ্ছেন যে একজন দাঁড়িপাল্লা বানিয়ে নিয়ে আসছে হাতে। ভাই ভাই, আমরা এদিকে একটু দেখার চেষ্টা করব। এদিকে সকাল সারা রাত হচ্ছে শত শত বাস ঢুকছে সারা বাংলাদেশ থেকে না, শুধুমাত্র আপনার এই কদমতলি দিয়ে ঢুকছে হচ্ছিল শত শত বাস। সকল জামায়াতের কর্মী। এটা শুধুমাত্র হচ্ছিল ঢাকার পথ, মানে ঢাকার মুখ যেটাকে বলে আর কি, কদমতলি, কদমতলি বাবুবাজার ব্রিজ সংলগ্ন এই যে সবাই যাচ্ছে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে পথযাত্রা করছে। ভিডিও করতেছি, হ্যাঁ এটা ভিডিও করতেছি।